দীর্ঘ বাইশ বছর পর দুই বাংলার নৌকা বাইচের মধ্য দিয়ে সম্প্রীতির মেলবন্ধন দেখা গেল। দুই পাড়ের বাসিন্দারা নৌকা বাইচের মধ্য দিয়ে একে অপরের মধ্যে আলিঙ্গন, মিষ্টিমুখ, শুভেচ্ছা বিনিময় করলেন। উত্তর চব্বিশ পরগনার bashirhat মহকুমার swarupnagar এর ভারত বাংলাদেশ সীমান্তে অনুষ্ঠিত হলো দুই বাংলার মিলন উৎসব। জানা যায়, দীর্ঘ বাইশ বছর পরে অনুষ্ঠিত হলো এই নৌকা বাইচ প্রতিযোগিতা।
বাইশ বছর পরে আজকের এই ঈদ উল ফিতর ফিতর উপলক্ষে যে এপার বাংলা ওপার বাংলা যে বাইচ প্রতিযোগিতায় আমরা যে শুরু করতে পেরেছি, তাতে আজ আমরা আনন্দিত। আর এখানে সহযোগিতায় মানে বিডিও, পুলিশ প্রশাসন এবং একশো বারো নম্বর ব্যাটালিয়ন বিএন বিএসএফ মানে পঞ্চাশ সদস্য এবং বাংলা বিজেপি।
দু হাজার দুই সালে বন্ধ হয়ে যায় এই প্রতিযোগিতা। এবছর হাকিমপুর গ্রাম পঞ্চায়েত, হাকিমপুর বাজার কমিটি এবং সীমান্ত রক্ষী বাহিনীর যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হলো এই নৌকা বাইচ প্রতিযোগিতা। একসময় এই নৌকা বাইচ ছিল দুই বাংলার মানুষের কাছে সম্প্রীতির মেলবন্ধন, কালের নিয়মে হারিয়ে গিয়েছিল। তাই প্রায় দুই যুগ পর আবারও দুই দেশের সীমান্তে রক্ষা বাহিনীদের উদ্যোগে এই নৌকা বাইচ হলো। জিরো পয়েন্টের সীমান্ত রেখা অতিক্রম না করে এই নৌকা বাইচ অনুষ্ঠিত হয়, যার মধ্যে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর আধিকারিকরাও ছিলেন, পাশাপাশি জনপ্রতিনিধিরাও হাজির ছিলেন। সুকান্ত চট্টোপাধ্যায় রিপোর্ট, Onkar Bangla.